আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমাদের প্রত্যেক ব্যক্তি সব কিছু আল্লাহর কাছে চাইবে, তার প্রতিপালকের কাছে চাইবে সব কিছু। হাত্তা ইয়াসআলাহু সিসআ নাআলিহি ইজান কাতা, এমনকি চলতে চলতে যদি স্যান্ডেলের ফিতাটা ছিঁড়ে যায় সেটাও যেন আল্লাহকে বলে, আল্লাহ ফিতাটা ঠিক করে দাও। আসলে স্যান্ডেলের ফিতা উদ্দেশ্য নয়। আল্লাহ বলছেন বড়টা তো চাইবেই যে নওদাপাড়া বাজারে একটু জমির ব্যবস্থা করে দাও, এইটা তো বলবাই। একেবারে ছোট থেকে ছোট, কম থেকে কম, একটা সূচের যদি দরকার হয়, একটা দা কুড়ালের, সেটাও আমাকে বলো যে আল্লাহ দায়ের ব্যবস্থা করে দাও। এটাও বাস্তব হতে পারে যে স্যান্ডেল পায়ে দিয়ে হাঁটছিলেন, ফিতেটা ছিঁড়ে গেছে, তখন হাতে নিয়ে বল ইন্না লিল্লাহ, আরে ফিতেটা ছিঁড়ে গেল, ইন্না লিল্লাহ, আল্লাহ ব্যবস্থা করো। এটুকু বলতে দেখছেন একটা ভ্যান যাচ্ছে, এ ভ্যান কি আছে গো? আমি স্যান্ডেল বিক্রি করি, ফিতা আছে? জি আছে। ও দাও দাও একটা দাও। এটা হতে পারে। যখন ওই ফিতেটা ছেড়ে গেছে, একটা ভ্যান চালক যাচ্ছিল ওখান দিয়ে, ও আবার স্যান্ডেল বিক্রি করে। এটাও হতে পারে। যদিও এই হাদিসের সারমর্ম হলো এই, ছোট থেকে ছোট, কম থেকে কম, ছোট থেকে ছোট, কম থেকে কম, সব কিছু তুমি আল্লাহর কাছে চাও, বিনয়ী হয়ে চাও। আল্লাহ তাআলা বলেন, ফাইদা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। মুহাম্মদ, আপনি যখন দুনিয়াবি কাজ থেকে অবসর হবেন, ভোর 6টায় কৃষক জমিতে গেছে, সন্ধ্যায় আসবে, এটা হলো দুনিয়াবি কাজ। সকাল 10টায় মাস্টার স্কুলে গেছেন, বিকাল 3টায় আসবেন, এটা হলো দুনিয়াবি কাজ। সকাল 10টায় দোকান খুলেছে ব্যবসায়ী, রাত 10টায় বন্ধ করবে, এটা হলো দুনিয়াবি কাজ। আপনার যখন দুনিয়াবি কাজ শেষ হবে তখন আপনি কঠোর শ্রমে আত্মনিয়োগ করুন, ইবাদত করুন। আর আপনি আমাকে যা বলবেন তা বিনয়ের সাথে কান্নাকাটি করে বলুন। যেটা চাইবেন একটু বিনয়ের সাথে কান্নাকাটি করে বলতে হবে। রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর এইসব ডিস্ট্রিক্টের ভাষায় হাত পা ধরে হাউমাউ করে কেঁদে বলুন।
রংপুর, লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, পঞ্চগড়, ঠাকুরগাঁ, দিনাজপুর, বগুড়া, জয়পুরহাট এসব ডিস্ট্রিক্টের ভাষায় কাউবাউ করে বলুন, বিনয়ের সাথে কান্নাকাটি করে বলুন। আল্লাহ তাআলা বলেন, উদু রাব্বাকুম তাজাররুআ খুফিয়া, পৃথিবীর মানুষ তোমরা তোমাদের প্রতিপালককে বলো, তোমরা তোমাদের প্রতিপালকের কাছে চাও অতীব বিনয়ে, অতীব গোপনে, অতীব বিনয়ে, অতীব গোপনে, অতীব বিনয়ে, অতীব গোপনে। মহান আল্লাহ বলেন, ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিক, আপনি আপনার প্রতিপালককে বলুন মনে মনে, তাজাররুআ খিফা, অতীব গোপনে, অতীব বিনয়ে, অতীব গোপনে, অতীব বিনয়ে। ওয়া দুনাল জাহরি মিনাল কওলে, সরবে নয় নীরবে, সরবে নয় নীরবে, উচ্চ স্বরে নয় নীরবে। বিল গুদু ওয়াল আসাল, সকালে সন্ধ্যায়, সকালে সন্ধ্যায়, সকালে সন্ধ্যায়। কাবলা তলই শামসি ওয়া কাবলাল গুরুব, সূর্য ডুবার পূর্বে, সূর্য ওঠার পূর্বে, সূর্য ডুবার পূর্বে, সূর্য ওঠার পূর্বে আপনি আপনার প্রতিপালককে বলুন মনে মনে, অতীব গোপনে, অতীব বিনয়ে, অতীব গোপনে, অতীব বিনয়ে, সরবে নয় নীরবে, সরবে নয় নীরবে, সকালে সন্ধ্যায়, সকালে সন্ধ্যায়, সকালে সন্ধ্যায়, সূর্য ডুবার পূর্বে, সূর্য ওঠার পূর্বে, সূর্য ডুবার পূর্বে, সূর্য ওঠার পূর্বে। ওয়ালা তাকুন মিনাল গাফিলিন, সাবধান, কখনো আপনি অলস হবেন না। একদিন ডাকলেন, পরের দিন বলছেন আজকে ভালো লাগে না, আজকে শুয়ে যাই। খবরদার, সাবধান, হুঁশিয়ার, কখনো আপনি অলস হবেন না, কখনো আপনি বেখেয়াল হবেন না, কখনো আপনি অমনোযোগী হবেন না। জরুরি ঘোষণা, আপনি সকালে সন্ধ্যায় রাতে বিনয়ের সাথে কান্নাকাটি করে বলুন। বিনয়ের সাথে কান্নাকাটি করে বললে পাওয়া যায়, দেখবেন নগদ, দেখবেন এ দেখেন, ইজ নাদা রাব্বাহু নিদান খাফিয়া, যখন জাকারিয়া আলাইহিস সালাম তার প্রতিপালককে অতীব বিনয়ে অতীব গোপনে বললেন, প্রতিপালক আমার মাথার চুল পেকে গেছে, ওয়াস্তালা রাসু সাহেবা, আমার মাথার চুল পেকে গেছে।
আমার হাড় হাড্ডি দুর্বল হয়ে গেছে, আমার স্ত্রী বন্ধা, বাচ্চা দিতে পারে না। তোমার কাছে চাইলে যে নিরাশা হয় না, এই জন্যই আমি একটা কথা বলছি, তুমি আমার একটা কথা শোনো। অতীব বিনয়ের সাথে বলছেন, আল্লাহ আমি বৃদ্ধ মানুষ, মাথার চুল পেকে গেছে, হাড়হাড্ডি দুর্বল হয়ে গেছে, স্ত্রী আমার বন্ধা বাঞ্ঝি, বাচ্চা দিতে পারে না, এই সময়ে এ অবস্থায় বাচ্চা হবে এটা ভাবা যায় না। তবে আমি বলছি তোমার কাছে এই জন্য যে তোমার কাছে চাইলে যে মানুষ নিরাশা হয় না, আমার স্ত্রী বন্ধা তাতে কি হবে, আমার মাথার চুল পেকে গেছে তাতে কি হবে, আমার হাড় হাড্ডি পেকে গেলে কি হবে, তোমার কাছে চাইলে যে মানুষ নিরাশা হয় না, তাই তো গোপনে গোপনে অতীব নীরবে বলছি তুমি আমাকে একটা ছেলে দাও। তখন আল্লাহ বলছেন আচ্ছা ঠিক আছে, তোমাকে দিয়ে দিলাম ইয়াহিয়া, নাও, আমি নিজে নাম রেখে দিলাম ইয়াহিয়া, নাও তোমাকে দিয়ে দিলাম। গোপনে চাইবেন। পাঁচ ওয়াক্ত সালাতের পরে ইমাম মুক্তাদি চিল্লা চিল্লি করে বলছে, আবার এক একটু কিছু বললে তার দাপট কত, আর দুই একজন অশিক্ষিত গ্রামের নেতা মুরব্বীর তার কত দাপট। সমাজের দায়িত্বশীল কি মনে করছেন আপনি? আপনার অত ক্ষমতা কেন? কেন আপনি এভাবে জোর করে মাওলানা সাহেবের কাছে হাত তুলে দোয়া করে নেন? যা কিছু বলতে হবে চুপে চুপে। আপনি হাত তুলে দোয়া করেন, 42টা সহিহ হাদিস আছে হাত তুলে দোয়া করার। আইনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া অধ্যায় বইটা পাওয়া যায় আপনার বাড়িতে, আজও পাবেন, এটা এখানেই আছে। আপনাদের এই মোড় থেকে উঠে তুবা লাইব্রেরি, আপনার ওই নদাপাড়া মোড়ে গেলেই বইটা পাওয়া যাবে। 42টা সহিহ হাদিস আছে হাত তুলে দোয়া করার, সিরিয়াল দেওয়া আছে। 36টা খালি বোখারি মুসলিমে আছে। আপনি বলেন আল্লাহকে বিশেষ প্রার্থনা, মনে মনে বলেন, ব্যক্তিগতভাবে বলেন। আল্লাহ নবী বলছেন দাকার আল্লাহ খালিয়ান, নির্জনে আল্লাহকে ডাকলো, দুই চোখের পানি ঝরঝর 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 করে ঝরলো। এই লোকটা বিচারের মাঠে বিশেষ ছায়াতলে থাকবে, এই লোকটা যা চাইবে তাই দিয়ে দেওয়া হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইস্তাজাবু লিল আবদি মা লাম ইয়াদু বিইসমিন আও কাতিয়াত রাহিমিন। যে কোনো পুরুষ, যে কোনো নারী, সবারই দোয়া কবুল করা হয়, তবে পাপের দোয়া করলে কবুল হয় না, সম্পর্ক ছিন্ন করার দোয়া করলে কবুল হয় না। মালাম ইয়াস্তাজিল, আর তাড়াহুড়া করলে দোয়া কবুল হয় না। এক পাপের দোয়া কি? জেনা করার সময়তে বলছে আল্লাহ কে যেন না দেখে, চুরি করার সময়তে বলছে আল্লাহ কে যেন না দেখে, পাপের দোয়া। দুই, সম্পর্ক ছিন্ন করার দোয়া। শ্বশুর বাড়িতে গেছে, কি যে হয়েছে শ্বশুরের সাথে, স্ত্রীকে বলছে আল্লাহ যেন তোর বাপের বাড়ি আর কোনোদিন না আনে। সম্পর্ক ছিন্ন করার দোয়া। বা আপনারা এক মৌলানা সাহেবকে ডেকে নিয়ে এসেছেন বরিশাল থেকে, 10,000 টাকা দিয়েছেন, তো টাকা পছন্দ হয়নি, তখন বলছে আল্লাহ যেন আপনাদের এলাকাতে আর না আনে। সম্পর্ক ছিন্ন করার দোয়া করলে কবুল হবে না। তিন, তাড়াহুড়া করলে দোয়া কবুল হবে না। তখন সাহাবীগণ বলছেন, আল্লাহ নবী তাড়াহুড়া কি জিনিস? আপনার আগের কথা দুটি বুঝেছি, আপনি বললেন যে পাপের দোয়া করলে কবুল হবে না, এটা বুঝেছি। আপনি বললেন যে সম্পর্ক ছিন্ন করার দোয়া করলে কবুল হবে না, এটাও বুঝেছি। কিন্তু আপনি যে বললেন যে তাড়াহুড়া করলে দোয়া কবুল হবে না, এটা যে বুঝলাম না। তখন আল্লাহ রাসূল বলছেন, এটা বুঝতে পারলে না? একুলো মানুষে বলে কাদ্দাউতো কাদ্দাউতো মালাম আরা লাম আরা ইস্তাজাবালি ফায়াস্তাজিরু ফায়াদু দোয়া। দোয়া করে বলে কত দোয়া করলাম, কত দোয়া করলাম, কই দোয়া কবুল হয় না, তারপর অলস হয়ে যায়, তারপর দোয়া ছেড়ে দেয়। এই হলো তাড়াহুড়া করা। 6 মাস করে দেখেছি হয় না, 10 বছর করে দেখেছি হয় না। এত তাড়াতাড়ি ব্যস্ত হয়ে গেলেন। যুবক বয়সে মুসা আলাইহিস সালাম এক থাপড় দিয়ে একটা লোককে মেরেছিলেন যুবক বয়সে। মরা পর্যন্ত বলেছেন মুসা আলাইহিস সালাম, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, হে আমার প্রতিপালক, আমি এক থাপড় দিয়ে একটা লোককে মেরে অন্যায় করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ বলছেন আমি তাকে ক্ষমাও করেছি। মরা পর্যন্ত বলেছেন। তারপরেও বিচারের মাঠে তিনি সাহস করবেন না। আমরা যখন বলবো যে আপনি খুব দামি মানুষ, আপনি আল্লাহর সাথে কথা বলেছেন, আপনি আমাদের ব্যাপারে একটু আল্লাহকে বলেন, তখন তিনি বলবেন নাফসি নাফসি কাদ গাযাবা আলা রাব্বি মা লাম আমার যে কি হয় তা আমি নিজেই বুঝি না। আমার প্রতিপালক আজকে যত রাগ করেছেন আমার উপরে, পূর্বে কোনোদিন এত রাগ করেননি, ভবিষ্যতে কোনোদিন এত রাগ করবেন না। আমার যে কি হয় তা আমি নিজেই বুঝি না, আমি কারোর জন্য কিছু বলতে পারবো না। আমার ওই কথাটা মনে পড়ে, আমি এক থাপ্পড় দিয়ে একটা লোককে হত্যা করেছিলাম, ওইটা যদি আজকে আল্লাহ আমাকে বলেন তাহলে আমার কি হবে? মরা পর্যন্ত এ দোয়া বলেছেন, তারপরেও সাহস ছাড়া, আর আপনি 6 মাসেই ক্লান্ত হয়ে গেলেন। মরা পর্যন্ত বলতেই থাকেন যে আল্লাহ তুমি আমার একটা গাড়ির ব্যবস্থা করে দাও, বলতে থাকেন আল্লাহ তুমি আমার একটা ভ্যানের ব্যবস্থা করে দাও। আপনি একটু বলছেন না কেন? বলা তো উচিত। না বলেই ক্লান্ত হয়ে গেলেন। আব্দুর রাজ্জাক সাহেব অনেকে বলে না, তবুও তো হয়, হয়, হিন্দুও পায়, কিন্তু আপনি মুসলমান হিসেবে আপনার যেটা জরুরি জিম্মেদারি সেটা আপনি চেয়ে নেন।